এই তো, এই তো লেখা আছে তো।
Hello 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 hello, ঠিক ঠিক, হ্যালো।
কি বলছো? আচ্ছা আচ্ছা, এখানে এখানে কি গজল গাইতে বলেছে? জেকের তুমি করো, জেকের করো। তা আমি কি, দাঁড়া দাদা, আমি চলে যাচ্ছি, তুমি ওর কথা বলছো কেন?
তো যেগুলো গাইছে ওরা কি রিকোয়েস্টের মধ্যে না? তুমি কি বলছো ভাই?
দাঁড়া দাঁড়া দাঁড়া।
প্রোগ্রাম শেষ, এখন তুমি ঝামেলা করার কথা বলছো?
আরে
যেগুলো বলেছে ওগুলো কি রিকোয়েস্ট নয়? কি আশ্চর্যের লোক, সব যেগুলো রিকোয়েস্ট করছে সেগুলোই তো গাওয়া হচ্ছে।
তুমি ওইভাবে কথা বলছো কেন? কি ব্যাপার?
উল্টো পাল্টা কি গজল গেয়েছে এখানে?
দাঁড়া দাঁড়া দাঁড়া, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
আরবি গজলটা রিকোয়েস্ট ছিল বলে গেয়েছে, এখন কে করেছে আমরা কি করে বুঝবো?
না না,
আমরা কি হাত গুনবো?
তুমি ওইভাবে কথা বলছো কেন ভাই?
কি আশ্চর্য!
হ্যাঁ,
বলার একটা ব্যাপার থাকে, যেটা গেন না, অন্য যে গজলগুলো দিচ্ছে সেগুলো গান, বাস মিটে যাবে।
না না, আমি কি চলে যাচ্ছি?
এটাই তো ঝামেলা। ঝামেলা কিসের এতে আবার?
আমি চলে যাচ্ছি।
তুমি কমিটিতে জিজ্ঞেস করো, যে কটা গাইতে বলছে গেয়ে ছেড়ে দাও।
তুমি বলে একটাও গাইনি, সেটা কি করছি? খেলা করছি আমি? উল্টো পাল্টা কথা বলছো কেন? কে গেছে ওগুলো? ফেরেশতা এসে গিয়েছে। এ টাইম কটা ছিল? একটা পর্যন্ত টাইম ছিল। ছেড়ে দি ভাই, আমি একটা দেড়টা বেজে গেছে, ছেড়ে দিই, চল যাই তাহলে আমি। আরে না, ওর কথাটাই পছন্দ হয়নি আমার। বলার একটা এ আছে তো ভাই, এগুলো গান কি? আমি চলে যাচ্ছি, আমি তো গাইছি তো। আমার কোল যে কানা হয়ে যাচ্ছে, চোখে ঘুম নেই, তাও কষ্ট করে গাইছি, দর্শক আছে বলে। আমি কি পালাচ্ছি? আমি তো বলেছি ভাইকে, বা ডাক্তারকে বললাম বুড়িমাটা গিয়ে তারপর আমি যাবো, শেষে গাইবো। এই কি কি গজল বলো, দাঁড়া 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 দাঁড়া, বলো তাড়াতাড়ি বলো। আরে দাঁড়াও না বুড়িমা, বলো। আচ্ছা নবী আমার জান। আচ্ছা আর কোনটা? আরে ভাই, আমাকে তার কাটা মনে হচ্ছে তোমাদের দেখে? আমি বলছি জেকেরের লোক আসেনি, জেকের কর ভাই, আয়, জেকের গজল গাচ্ছি আয়। আমি সেইতে বলতে আমার জেকেরের লোক নেই ভাই, জেকেরের গজল করো। ফেরেশতা যে জেকের করবে নাকি? এরা কি ছেলে বলে রে বাবা, এরা বাংলা বোঝেই না নাকি এরা? আরে আমি গাইছি, আমাকে যদি এরকম পেছন থেকে বাধা দেয় হয় এইভাবে অনুষ্ঠান? নবী আমার জান, আর কোনটা? বুড়িমা, তাই তো? দুটো গেয়ে শেষ, আর কোনো রিকোয়েস্ট হবে না, ঠিক আছে? আচ্ছা একটু ধরো, আমি বুড়িমা নবী আমার জানটা বার করে নিচ্ছি একটুখানি, দেখি কোথায় আছে। আর মানুষের ভালো করতে নেই, ওই জন্য টাইমে ছেড়ে দিলেই ভালো হতো।
হ্যালো হ্যালো হ্যালো, যাই হোক, চলুন আর দু একটি কালাম আমরা শুনবো। ভাই রিকোয়েস্ট করেছে নবী আমার জান এবং বুড়িমা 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 আমরা না গেয়ে একেবারেই যেতাম না। ইমরান ভাই বলুক, যতই বলুক যে এক্ষুনি ছেড়ে দেবো এক্ষুনি ছেড়ে দেবো, তবুও মন পুষিয়ে দিয়ে তারপর যায়। আপনারা দেখবেন ইউটিউবের মাধ্যমে যে লাইভ আছে, এখানে ইউটিউবার আছে, এদের জিজ্ঞেস করলেও বোঝা যাবে যে আমরা যতক্ষণ দর্শক চাই ততক্ষণ গাই, কিন্তু এমন নয় যে আমাদের কষ্ট হয়ে যাবে আপনারা রিকোয়েস্ট করেই যাবেন, ওটা নয়। কিন্তু আমরা গাই, যথেষ্ট গাই। ইমরান ভাই গাইছিল, একটা gojol হয়ে যেত, আবার দু একটা রিকোয়েস্ট করলে হয়ে যেত, অসুবিধা হতো না।
হ্যালো, জেকের গজলটা আমি গাইতাম, তবে আমার সঙ্গে যে জিকের করে ছেলেটা আজকে আসেনি, ওই জন্য আমার সাউন্ডেরও সমস্যা হচ্ছে না। এই মাইকওয়ালা ভাই জানে, এই সাউন্ড হেভি সুন্দর সাউন্ড, কিন্তু আমার সাউন্ড ম্যানটা থাকলে এই মিক্সচার থেকে সাউন্ড দিতে অনেক ভালো সাউন্ড লাগতো আরো, কিন্তু সাউন্ড ম্যানটা আমার আসেনি। এই নতুন ছেলেটা বসিয়ে রেখেছি আমি, ও দিয়ে করছি। জেকের ছেলেটা আমার আজ আসেনি, ওই জন্যই সমস্যা হয়ে যাচ্ছে। আমি এটাই বোঝানোর চেষ্টা করছি যে জিকের করে ছেলেটা আসেনি। চলেন ভাইদের ফরমাইশ, নবী আমার জান নবী আমার প্রাণ, অনেক পুরাতন একটা gojol, এই gojol দিয়ে বুড়িমা gojol দিয়ে ইনশাল্লাহ আমরা বিদায় নিয়ে চলে যাব। শুনতে থাকুন। কবি লিখছে,
নবী আমার জান, নবী আমার প্রাণ, নবী আমার জান, নবী আমার প্রাণ, নবীর খুশিতে খুশি আল্লাহ মেহেরবান, নবীর খুশিতে খুশি আল্লাহ মেহেরবান, নবী আমার জান, নবী আমার প্রাণ, নবী আমার জান, নবী আমার প্রাণ, নবীর খুশিতে খুশি আল্লাহ মেহেরবান, নবীর খুশিতে খুশি
আল্লাহ মেহেরবান।
আল্লাহ বলে হাবিবকে যে ভালোবাসিল, আমি আল্লাহ আমাকে সে কাছে পেল। আল্লাহ বলে হাবিবকে যে ভালোবাসিল, আমি আল্লাহ আমাকে সে কাছে পেল। চার সিনা চার সিনা চার সিলাই করলো খোদা জমিন ও আসমান, চার সিলাই করলো খোদা জমিন ও আসমান, নবীর খুশিতে খুশি আল্লাহ মেহেরবান, নবীর খুশিতে খুশি আল্লাহ মেহেরবান, নবী আমার জান, নবী আমার প্রাণ, নবী আমার জান, নবী আমার প্রাণ, নবীর খুশিতে খুশি আল্লাহ মেহেরবান, নবীর খুশিতে খুশি
আল্লাহ মেহেরবান।
নবী প্রেমে পাগল যারা হলো দিবানা, আখিরাতে নবী তার নাজাতের ঠিকানা। বলবে খোদা কি নিয়ে এসেছো বলো না, বলবো সাথে আছে নবী দামন খানা। ভালোবাসি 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 সবার বেশি দিব গো প্রমাণ, ভালোবাসি সবার বেশি দিব গো প্রমাণ, নবীর খুশিতে খুশি আল্লাহ মেহেরবান, নবীর খুশিতে খুশি আল্লাহ মেহেরবান, নবী আমার জান, নবী আমার প্রাণ, নবী আমার জান, নবী আমার প্রাণ, নবীর খুশিতে খুশি আল্লাহ মেহেরবান, নবীর খুশিতে খুশি চিনব পশু যারে চিনলাম না মোরা, ভালোবেসে ডাকলে নবী দেবে গোসারা।
আল্লাহ মেহেরবান।
বলে অতম ইমরান ওগো কামলি বলা, তোমার প্রেমে মন শোকে গেঁথেছি মালা। চাই পরাতে চাই পরাতে চাই পরাতে হাসি মুখে ন করে আসা, চাই পরাতে হাসি মুখে ন করে আসা। নবীর খুশিতে খুশি আল্লাহ মেহেরবান, নবীর খুশিতে খুশি আল্লাহ মেহেরবান। নবী আমার জান, নবী আমার প্রাণ, নবী আমার জান, নবী আমার প্রাণ। নবীর খুশিতে খুশি আল্লাহ মেহেরবান, নবীর খুশিতে খুশি আল্লাহ মেহেরবান, নবীর খুশিতে খুশি
আল্লাহ মেহেরবান। আজকে শেষ গজল আমার, বুড়িমা বুড়িমা ছোট্ট আকারে গাইবো, গিয়ে ইনশাল্লাহ বিদায় নেবো। যতটুকু গাইতে পারলাম এতটুকু নিয়ে সকলে আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ আমাদের শরীরকে ভালো রাখুক, এইভাবে দিনের পথে কায়েম রাখুক। চলে।